আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahmuda's Kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই সুস্থ এবং ভালো আছি।
মানে তার খুব শখ দেখতে
গত 25শে ডিসেম্বর আমার বাবার অষ্টম মৃত্যুবার্ষিকী ছিল। মা ঢাকায় আছেন বোনের বাসায়, সেজন্য মাকে দেখতে আমি আমার ছোট ছেলের পরীক্ষা শেষে 19শে ডিসেম্বর ঢাকা গিয়েছিলাম। সেই ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে না।
এটি ঢাকার এক্সপ্রেসওয়ে। আমরা উত্তরাতে গিয়েছিলাম কিছু শপিং করতে। শপিং শেষে বনানী হেডকোয়ার্টারে যাচ্ছি। এক্সপ্রেস ওয়ে দিয়ে 300 ফিট হয়ে সেখানে যাচ্ছি। এরপর আমরা আমার বোনের সাথে মাকে সহ একসাথে আর্মি স্টেডিয়াম রোডের ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে গেলাম। সেখানে আমরা কিছু খাবো সবাই মিলে একসাথে। আমাদের পছন্দ জেনে নিয়ে আমার বোন লিমা এবং আমার বোনের মেয়ে জাইমা কাউন্টারে গেল মেনু অনুযায়ী খাবার অর্ডার করার জন্য। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর খালি নেই, বসার কোনো জায়গা ছিল না, তাই আমরা সেকেন্ড ফ্লোরে চলে গেলাম। সেখানে আমরা বসার জায়গা পেলাম।
সেখানে বাচ্চাদের খেলার জায়গা ও ক্যাপসুল রাইড রয়েছে।
আমার ছোট ছেলে আর আমার বোনের ছেলে ইহান রাইডটার সামনে দাঁড়িয়ে ছবি তুলেছে। আমি, আমার বোন, আমার মা এবং আমার বোনের মেয়ে চারজনের মেনুতে ছিল চিকেন টিক্কা এবং নান আর বিশেষ একটা সালাদ
কেমন লাগে?
আর রসুনের তৈরি তুন ছিল। ইহান এবং সাবির বার্গার নিয়েছিল, ওদের পছন্দ ছিল বার্গার, তাই ওরা বার্গার খেতে চেয়েছিল। সারাটা সময় কেটেছে ইহানের দুষ্টমিতে। তার বার্গার খাওয়া দেখে আমরা সবাই খুব মজা পেয়েছি। এই সময়টা আমাদের চমৎকার কেটেছে। পরদিন চলে গেলাম যমুনা ফিউচার পার্কে মাকে নিয়ে একসাথে।
যমুনা ফিউচার পার্ক দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বহুতল বিশিষ্ট শপিং মল। 2002 সালে এর নির্মাণ কাজ শুরু হয়। 2013 সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এই শপিং মলটি বুধবারে বন্ধ থাকে, অর্থাৎ সাপ্তাহিক বন্ধ হচ্ছে এদের বুধবার। আর সপ্তাহের বাকি 6 দিন সকাল 9টা থেকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
এর আমরা কেন জানি এসেছিলাম না।
এতে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের দোকান রয়েছে। রয়েছে food court, cinema zone, players zone এবং সুপরিসর কার পার্কিং।
আরে আমি কিভাবে জানবো? আমি কি মেয়ে বাচ্চা? খবর নাই। হ্যাঁ, আসো। আমি তো এরকম অন্যরকম এরকম অনেকে হাত পা ঢুকে ফেলছে। Happy birthday to you.
শপিং মলটি সম্পূর্ণ ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু ঘুরেছি, আপনাদের সাথে সেইটুকুই শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার পথ চলায় অনুপ্রেরণা যোগাবে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।